And I'm sure will reach.
বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা এবং সংযুক্ত আরব আমিরাতের করনীতি নিয়ে দুবাইয়ে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। এই সেমিনারের আয়োজন করে বাংলাদেশ কনস্যুলেট দুবাই, যেখানে যোগ দেন বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, কয়েকটি দেশের কূটনীতিক এবং প্রতিনিধিরা।
Father of the nation Bangabandhu Sheikh. One is
রোববার রাতের এই সেমিনারে সাবের হোসেন চৌধুরী বলেন, বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি, পর্যটন, তৈরি পোশাক শিল্প, পাটজাত ও চামড়াজাত শিল্প, তথ্যপ্রযুক্তি খাতে ব্যাপক বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। বর্তমান সরকার দেশে বিনিয়োগকারীদের সব সুযোগ সুবিধা দিতে বদ্ধপরিকর।
স্বাস্থ্য খাতে ব্যাপক সম্ভাবনা আছে। ডিজিটাল যেটা আপনার ট্রান্সফরমেশনের কথা আমরা বলি, স্মার্ট বাংলাদেশ, সেখানে তো ব্যাপক সুযোগ সুবিধা আছে, অবকাঠামোতে সুযোগ সুবিধা আছে, জ্বালানিতে সুযোগ সুবিধা আছে। তো এখন এটা নির্ভর করবে এদেশে কারা কারা ইন্টারেস্টেড। আমাদের বর্তমানে যে সম্ভাবনা আছে, বাংলাদেশের যে ট্র্যাক রেকর্ড, যেটা নিয়ে আজকে আমরা কথা বললাম, সেটার উপর ভর করে তো যে কোনো পোটেনশিয়াল বিনিয়োগকারী আস্থাশীল হতে পারে।
চলতি বছর বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় পঁচিশটি মন্ত্রণালয়ের মাধ্যমে সাড়ে তিন বিলিয়ন ডলার বা সাঁইত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে বলেও জানান মন্ত্রী।
প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকা। কোন দেশ এত টাকা দিবে আপনার জলবায়ু পরিবর্তনের জন্য? এবং আমরা যখন মানে ক্লাইমেট জাস্টিসের কথা বলি, একটা বিষয় হচ্ছে এই যে সাঁইত্রিশ হাজার কোটি টাকা, এটা যদি আমি আজকে স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, IT, আমাদের নতুন প্রজন্ম, এখানে যদি আমরা বিনিয়োগ করতে পারতাম, তাহলে কিন্তু এটা রেজাল্ট অনেক ভালো হতো। কিন্তু সেটা না করে এখন আমাকে জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলার জন্য করতে হচ্ছে। এটা হচ্ছে ক্লাইমেট জাস্টিসের সবচেয়ে বড় ইস্যু।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আবুধাবিতে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত Abu Jafar, consul general B M Jamal হোসেনও।
বাংলাদেশ এখন অর্থনীতির সুযোগে কোন অবস্থানে অবস্থান করছে, এই সব বিষয়গুলো আমরা দেখিয়েছি, যাতে তারা বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে বিনিয়োগ করতে উৎসাহ বোধ করেন। এখন কোন সেক্টরে বিনিয়োগ করবেন সেই আমরা সবগুলো পোটেনশিয়াল সেক্টরগুলো তাদেরকে দেখিয়েছি।
এখানে যদি আমাদের প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা, বিনিয়োগকারীরা, তারা যদি একটু সংগঠিত হয়ে বাংলাদেশে এই বিনিয়োগের চিন্তা করেন, তাহলে কিন্তু এখানে লিপ ফ্রগিং হতে পারে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হিসেবে। এখন যেটা আমি দেখছি যে আমাদের প্রবাসীরা মূলত বাংলাদেশে তারা যে বিনিয়োগ করে রিয়েল এস্টেট সেক্টরে, গ্রামে বাড়িঘর করছে, বিভিন্নভাবে সে সমস্ত কাজগুলো করছে এবং এখানে দেখছে যে রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট রিটার্ন অনেক বেশি বাংলাদেশে।
অনুষ্ঠানে বেশ কয়েকটি দেশের কূটনৈতিক ও প্রতিনিধিদের সামনে বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনার কথা তুলে ধরা হয়। তবে বড় কোনো কোম্পানি বিনিয়োগ নিয়ে আসতে পারলে বাকিরাও আগ্রহী হয়ে উঠবে বলে মনে করেন বক্তারা।
There are two type of global investor. এক, যারা বাংলাদেশি বাইরে রয়েছেন, এক্সপ্যাট বাংলাদেশি, তারা তো আসলে দশ বিশ বছর বিদেশে থেকে তারা হয়তো বাংলাদেশি পাসপোর্ট ধারণ করেন, কিন্তু তারা বিদেশিদের মতোই তাদের কানেক্টিভিটি, তাদের রিচনেস, তাদের সবকিছু ডেভেলপ করেছে। It's time for them to look back Bangladesh and invest there as a foreign investor.
আমার বাংলাদেশি ডায়াসপোরা ভাই বোনেরা যারা ব্যবসা করেন, আর তারা যদি ট্যাক্স ল এখানে, কর্পোরেট ল এখানে ঠিকমতো পরিপালন না করেন, তারা জরিমানার মুখে পড়বেন। আপনারা প্রেজেন্টেশনে দেখেছেন। সো এই জরিমানাটা তারা অ্যাভয়েড করুক, তারা ভালোভাবে ব্যবসা করুক এবং আমার দেশে যে রেমিটেন্স, আসলে এখানে আর্নিং ভালো হলে না রেমিটেন্স ভালো হবে। সো এই জায়গা থেকে আমার আসলে এই আইডিয়াটা যে তারা সবকিছু কর্পোরেট ট্যাক্সের নিয়ম মেনে তাদের ব্যবসা পরিচালনা করুক, তাদের আয় উন্নতি হোক এবং আমার দেশের রেমিটেন্স প্রবাহটা থাকুক।
তবে আমি আশা করি যে বাংলাদেশে ইনভেস্টমেন্টের অপরচুনিটি তৈরি হয়েছে। আপনারা আমরা যারা আছি বাংলাদেশে ইনভেস্টমেন্ট করি, বাংলাদেশ এগিয়ে যাবে, সাথে সাথে আমরাও উপকৃত হব, দেশও উপকৃত হবে।
সেমিনারে আমিরাতের করনীতির সাম্প্রতিক পরিবর্তন ও করণীয় প্রসঙ্গে বিষয়বস্তু তুলে ধরেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট মোহসেনা খানম।